অলিভ টার্টল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin. চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা বিহার। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। উনিশে মে দুই হাজার বারো তারিখে কোন বাংলাদেশি এভারেস্ট জয় করেন? নিশাত মজুমদার। পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যার চিত্রকর কে? কামরুল হাসান। যশোর জেলায় অবস্থিত বিল কোনটি? ভবদহ। বর্ণালী এবং শুভ্রা কি? উন্নত জাতের ভুট্টা। Making of a Nation Bangladesh গ্রন্থের রচয়িতা কে? নুরুল ইসলাম। জীবনডুলি কি? একটি চলচ্চিত্রের নাম। The blood Telegram গ্রন্থটির লেখক কে? Gary J Bass. বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কি নামে পরিচিত? কুষ্টিয়া গ্রেড। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? Sylhet. Natural gas fertilizer factory লিমিটেডের উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া এবং এএসপি। ম্যানগ্রোভ কি? উপকূলীয় বন। ডোমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? দক্ষিণ পূর্ব এশিয়া। গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? সাবেক সোভিয়েত ইউনিয়ন। বর্তমান বিশ্বের দেশটির সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? জাপান। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ইসলাম খান। সুবলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? রাঙামাটি। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? লালপুর, নাটোর। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? সতেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম চার লাইন। অগ্নিস্বর কি ফসলের উন্নত জাত? কলা। সুয়েজ খাল কোন বছর চালু হয়? আঠারোশো উনসত্তর সালে। আরব লীগ প্রতিষ্ঠা হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। ইয়েল্টা কনফারেন্স এর একটি লক্ষ্য কী ছিল? জাতিসংঘ।